Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hi guys, শুভ সন্ধ্যা। ৩রা জুলাই ক্রিপ্টো মার্কেটের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ দিন। আপনারা হয়তো বলতে পারেন এই ৩রা জুলাই কোনো ইভেন্ট রয়েছে, আচ্ছা ফান্ডামেন্টালি কোনো পজিটিভ নিউজ রয়েছে? অ্যাকচুয়ালি তা কিন্তু নয়। টেকনিক্যাল অ্যানালাইসিসে এই ৩রা জুলাইটা খুব গুরুত্বপূর্ণ দিন। যদি বলা যায় এই ৩রা জুলাইয়ের পর থেকে মার্কেটে খুব ভালো পজিটিভিটি আসতে পারে, আইদার্স মার্কেট কিন্তু একটা বড় ধরনের ম্যানুপুলেশন আমরা দেখতে পারি। এর পিছনে কী কী কারণ রয়েছে আজকে আমি আপনাদের অবশ্যই কিছু চার্টের মাধ্যমে দেখাবো। দেখুন, এতদিন পর্যন্ত আমরা বিটকয়েন, ইথেরিয়াম, সোলানা প্রচুর কয়েনকে নিয়ে আলোচনা করেছি, অ্যানালাইসিস করেছি। শুধু তাই না, বিটকয়েনের ডমিনেন্স, অল্টকয়েন, মিম কয়েনের মার্কেট ক্যাপকে নিয়েও মোটামুটি সপ্তাহখানিক আগে আমরা ডিটেলসে আলোচনা এবং অ্যানালাইসিস করেছিলাম। কিন্তু এই অল্টকয়েন, মিম কয়েনগুলোতে কোনো রকম কোনো রিকভারি দেখা যাচ্ছে না। বর্তমান সময় বিটকয়েনের ডমিনেন্সকে যদি আপনারা ভালো করে দেখেন 65.75%-এর আশেপাশে চলছে। মানে আমরা কিছুদিন আগে ভাবছিলাম যে 64%-এর আশেপাশে বিটকয়েনের ডমিনেন্সের একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে, সেটাকেও ব্রেকআউট দিয়ে যেন বিটকয়েনের ডমিনেন্স উঠছে। দ্বিতীয় কথা, অল্টকয়েন, মিম কয়েনের মার্কেট ক্যাপকে যদি দেখা যায় একেবারে সাইড বেস হয়ে রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা অল্টকয়েন, মিম কয়েনের মার্কেট ক্যাপ, তার সাথে বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে ডিটেলসে আলোচনা এবং অ্যানালাইসিস করব। আচ্ছা, গতকালকের ভিডিওটা নিয়ে একটুখানি কথা বলবো। গতকালকের ভিডিওতে আমি আপনাদের বলছিলাম যে আজকে শনিবার, আমরা উইকেন্ডে রয়েছি। দেখুন, কিছু কথা বলি। গতকালকে ভাই আমাকে একটু ইনফর্ম করেছে যে দাদা আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে অ্যাকচুয়ালি আজকে কী বার। তো যারা ডে ট্রেডিং করে বা যারা মার্কেটের উপর সবসময় অ্যাক্টিভ থাকে, দেখবেন তাদের ক্ষেত্রে কন্ডিশনটা কী হয়, কি বার চলছে, কি ডেট চলছে, অ্যাকচুয়ালি সমস্ত কিছু কিন্তু মাথা থেকে হারিয়ে যায়। মানে কি বলছি, কোন ডেটে বা কোন তারিখ নিয়ে আমি কথা বলছি, অনেক সময় খেয়াল থাকে না, রাইট? তো এই সিচুয়েশানটা কিন্তু আমার মধ্যে এখন মাঝে মাঝে দেখা যায়। দ্বিতীয় কথা, কিছুদিন আগে একজন ভাই, মানে ভাই বলতে আমারই একজন রিলেটিভ, বলছে বর্তমান সময়ে দ্রব্যমূল্য প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। তো বর্তমান সময়ে যদি দেখা যায় এই যে সাধারণ মানুষ আমরা যারা রয়েছি, মার্কেটে সার্ভাইভ করা কিন্তু খুব মুশকিল। শাক সবজির দাম, আলুর দাম প্রচুর পরিমাণে বাড়ছে। তা আমি ওকে বলছি, দেখ ভাই, আমি যদি এই আলুর দাম, শাক সবজির দাম মার্কেটে বাড়ছে এটার দিকে যদি আমি নজর দিই না, তাহলে আমার ওই দিকটা নজর দেওয়া হয় না। মানে যদি বলা যায় আমি একটু লক্ষ্য রাখি যে বিটকয়েনের দাম বাড়ছে কিনা, আচ্ছা দেখা যাচ্ছে অ্যাপেলের শেয়ারের দাম বাড়ছে কিনা, বা কোনো স্টক মানে যে সমস্ত কোম্পানি রয়েছে সেই সমস্ত কোম্পানির শেয়ারের প্রাইস বাড়ছে কিনা। ভাই আমি মার্কেটে শাকসবজির দাম বাড়লো কিনা সেদিকে নজর দেওয়ার অ্যাকচুয়ালি আমার সময় নাই। আমি এটা নজর দিই যে কোনো কোম্পানির শেয়ার প্রাইস বাড়ছে কিনা, বিটকয়েনের প্রাইস বাড়ছে কিনা, ইথেরিয়ামের দাম বাড়ছে কিনা, বা দেখা যাচ্ছে অ্যাপেল বা গুগলের শেয়ারের প্রাইস বাড়ছে কিনা। তো আমি ওই দিকটাতে অ্যাক্টিভ থাকি। কিন্তু যদি আপনারা বলেন যে দাদা এই যে শাকসবজি বিভিন্ন জিনিসের দাম বাড়ছে, এত দিকে যদি আপনি নজর দিতে চান, তাহলে একটু ব্রেনে কিন্তু প্রবলেম হয়ে যাবে, যেটা মাঝে মাঝে আমার হয়ে যায়। মানে এতটা অ্যাক্টিভ থাকি মার্কেটকে নিয়ে, কোন দিন চলছে বা কি মাস চলছে বেশিরভাগ ক্ষেত্রে ভুলে যেতে হয়। আপনাদের এরকম কন্ডিশন হয়? কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। যদি এটা হয়ে থাকে, আমি বলবো আপনি যে সাবজেক্টটা নিয়ে মানে লার্নিং পিরিয়ডে রয়েছেন, তাহলে আপনি ঠিকঠাক পথে রয়েছেন। হয় এটা, আমরা যখন এডুকেশন মানে আমরা পড়াশোনা করতাম তখনও কিন্তু আমাদের এটা হতো, মানে ফোকাসের একটা ব্যাপার থাকে, মানে আপনি কোনো একটা সাবজেক্টের প্রতি খুব ফোকাসে রয়েছেন। তো গতকালকের ভিডিওতে আমি বলছিলাম আমরা উইকেন্ডে রয়েছি। অ্যাকচুয়ালি গতকালকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন শনিবার রবিবার চলছে, তো এরকম একটা সিচুয়েশন গতকালকেও আমার মানে অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম। ওকে, যাই হোক, আজকে প্রচুর কথা বলে ফেললাম। আজকে আমরা একেবারে যেটা আমি বলছিলাম 3 জুলাই ক্রিপ্টো মার্কেটের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ দিন। আজকে 27শে অক্টোবর, রাইট? আমি একটু দেখে বলে দিই আপনাদের, আজকে 27শে জুলাই, জুন, 27শে জুন, জুলাই অক্টোবর নয়, 27শে জুন। তাহলে 27শে জুন জুলাই মাসের 3 তারিখ, এই জুলাই মাসের 3 তারিখটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানে যদি বলা যায় আর 4-5 দিন 6 দিন বাকি আছে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা মোটামুটি বিটকয়েনের ডমিনেন্স, অল্টকয়েন, মিমকয়েনের মার্কেট ক্যাপকে নিয়ে আজকের ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করবো এবং মার্কেট থেকে শিখব। দেখুন ভাই, একটা কথা বলে দিই, প্রত্যেকটা সময় আমি আপনাদের যেটা বলি আর কি, Grow Crypto চ্যানেলের কোনো ভিডিওকে দেখে প্লিজ ইনভেস্টমেন্ট অ্যাডভাইস হিসেবে নেবেন না। দাদা এই কয়েন বাই করুন, দাদা এই কয়েন সেল করুন, এইভাবে আমার চ্যানেলের ভিডিওগুলোকে নেবেন না। আমার একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, আপনারা তো জানেন আমি কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজারও নই। একজন সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়াতে এসে আমার নিজস্ব ব্যক্তিগত অ্যানালাইসিস আপনাদেরকে শেয়ার করি, যাতে আপনারা এই মার্কেটটা থেকে শিখতে পারেন। এই মার্কেটে মানে সোশ্যাল মিডিয়াতে যে যার ব্যক্তিগত ওপিনিয়ন শেয়ার করে, তেমনি আমি একজন সাধারণ মানুষ, দীর্ঘদিনের অভিজ্ঞতা, একদম খোলামেলা মনে আপনাদের বললাম যে আমার ব্যক্তিগত অ্যানালাইসিসটা আপনাদেরকে শেয়ার করি, যাতে আপনারা লাইভ মার্কেটকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারেন। যদি বলা যায় পাস্ট 2-3 বছর ধরে আমি কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করে চলেছি, টেকনিক্যাল অ্যানালাইসিস শেয়ার করে চলেছি যে অ্যাকচুয়ালি সাপোর্ট কোথায়, রেজিস্ট্যান্স কোথায়, ট্রেন্ড লাইন কোথায়, কোনটা ফলস ব্রেকআউট, কোনটা ট্রু ব্রেকআউট, অনেক কিছু রয়েছে টেকনিক্যাল অ্যানালাইসিসের। আর যেভাবে আমি টেকনিক্যাল অ্যানালাইসিস করে এসেছি, আশা করি আপনারা দেখতে পেয়েছেন যে আমার ব্যক্তিগত টেকনিক্যাল অ্যানালাইসিস প্রাইস প্রেডিকশনগুলো যারা দীর্ঘদিন ধরে ফলো করছেন, আর যারা নতুন রয়েছেন তারা পুরনো ভিডিওগুলো দেখলে অনেক কিছু শিখতে পারবেন এবং আগামী দিনের নতুন ভিডিওগুলো দেখলে আশা করছি মার্কেটের যে টেকনিক্যাল অ্যানালাইসিস আমি করছি আপনারা এটা থেকে অনেক কিছু শিখতে পারবেন। এটুকু বলবো, যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি এখনও পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকেন, আমি ডিসক্রিপশান এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আমি টেলিগ্রামে চার্ট প্যাটার্ন থেকে শুরু করে নেগেটিভ পজিটিভ ক্রিপ্টো মার্কেট সম্পর্কে এগুলো সাধারণত শেয়ার করি এবং বর্তমান মার্কেট কন্ডিশন কীভাবে আমি ড্রয়িং করছি সেটাও আপনাদেরকে শেয়ার করি। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা একটু বিটকয়েনের ডমিনেন্স, অল্টকয়েন, মিমকয়েনের মার্কেট ক্যাপকে নিয়ে ডিটেলস আলোচনা করব। 3 জুলাই, কত?
৩রা জুলাই আর 6 থেকে 7 দিন বাকি রয়েছে। এই 3টে 4টে দিন, 5টা 6টা দিন আমাদের একটু মার্কেটের উপর নজর রাখতে হবে। হয় মার্কেট একটা বড় ধরনের ম্যানিপুলেশন হবে, আইদার্স ৩রা জুলাই খুব মার্কেটের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দিন। টেকনিক্যালি সেটা কী কী কারণ রয়েছে, টেকনিক্যালি কী কী জিনিস উঠে আসছে আমরা চার্ট থেকে শিখব। ফান্ডামেন্টালি তো আমরা প্রচুর জিনিস দেখি যে মার্কেটে পজিটিভ নিউজ হঠাৎ করে ক্র্যাশ করিয়ে দেয়, রাইট? তাই এই সিচুয়েশনগুলো আমরা দেখি। দেখুন আজকের ভিডিওতে আমরা একটু দেখে নিই ৩রা জুলাইটা কেন এত গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা একটু দেখে নিই। একেবারে সরাসরি চলে এসেছি আমরা ট্রেডিং ভিউতে। আপনারা যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা হলো বিটকয়েন, ইথেরিয়াম এবং ডলারের এক্সক্লুডিং মার্কেট ক্যাপ। মানে যদি বলা যায় বিটকয়েন, ইথেরিয়াম এবং টোটাল ডলার যা রয়েছে তার মার্কেট ক্যাপ বাদ দিয়ে যত ক্রিপ্টো মার্কেটে অল্টকয়েন, মিম কয়েন রয়েছে তার টোটাল মার্কেট ক্যাপ বর্তমান সময় কত চলছে? 809 বিলিয়ন ডলারের আশেপাশে। এখানে কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স আপনারা ড্রয়িং করা দেখতে পাচ্ছেন। আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে রয়েছি ট্রেডিং ভিউতে। যদি এখানে ভালো করে দেখেন, আমি এখানে কিছু সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করে রেখেছিলাম। কিছুদিন আগে এই টোটাল মার্কেট ক্যাপের একটা সাপোর্ট এরিয়া ছিল। এই সাপোর্ট এরিয়াটার কথা আমি আপনাদের বলছি। এই সাপোর্ট এরিয়াটা যদি ব্রেকডাউন হয় তো নেক্সট সাপোর্ট এরিয়া কোথায় হতে পারে সুন্দর করে কিন্তু আমরা ড্রয়িং করে রেখেছিলাম। টেকনিক্যাল অ্যানালাইসিসে কী কী উঠে আসে। তাহলে যদি বলা যায় নেক্সট যে আমাদের সাপোর্ট এরিয়া ছিল, এই সাপোর্ট এরিয়াটা যদি বলা যায়, এখানে আমি আপনাদের প্রাইসটা দেখাবো নিয়ার অ্যাবাউট 761 বিলিয়ন ডলারের আশেপাশে। কিন্তু আমরা দেখেছি সেই দিনটাকে, মানে যদি কোন ডেটের কথা বলবো, যদি ডেটটাকে বলা যায় 22শে জুন নাগাদ একটা ক্যান্ডেলের দ্বারা কিছু সময়ের জন্য ওই সাপোর্টকে ব্রেকডাউন করে বায়ার এতটা অ্যাক্টিভ ছিল যে অল্টকয়েন, মিম কয়েনের মার্কেট ক্যাপ টোটাল উপরের দিকে উঠে গেছে। যদি বলা যায় তার পরের দিনকে আমরা দেখেছি যেই সাপোর্টটা কিছুদিন আগে স্ট্রংভাবে কাজ করছিল, কোন সাপোর্ট এরিয়াটা সেটা আমি আপনাদের একটুখানি দেখাবো। এই সাপোর্ট এরিয়াটার কথা বলছি। এটা একটা সময় সাপোর্ট ছিল, কিন্তু যখনই ব্রেকডাউন হয়েছিল, বায়ার যখনই অ্যাক্টিভ ছিল, মানে যদি বলা যায় ডিমান্ড জোনে মোটামুটি বায়ার অ্যাক্টিভ হয়, মার্কেট কিন্তু অনেকটা উপরে উঠে গেছিলো অল্টকয়েন, মিম কয়েনের মার্কেট ক্যাপ। কিন্তু যেটা সাপোর্ট ছিল সেটা পরবর্তীতে কিন্তু রেজিস্ট্যান্সের কাজ করছিল। এখন বর্তমান সময়ে এটা আবার কিন্তু সেই সাপোর্টের কাজ করছে। যদি ভালো করে দেখেন বর্তমান সময় 809 বিলিয়ন ডলারের আশেপাশে টোটাল মার্কেট ক্যাপ চলছে। তাহলে এই জায়গাটাতে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এই সাপোর্টটা এখন বর্তমান সময়ে স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া। যদি কোনো কারণবশত আগামী ৩রা জুলাইয়ের আগে বা পরে এই সাপোর্ট এরিয়াটাকে ব্রেকডাউন দেওয়ার চেষ্টা করে নেক্সট টাইম, তাহলে অল্ট কয়েন, মিম কয়েনের মার্কেট ক্যাপ নিয়ার অ্যাবাউট আমি আপনাদের একটুখানি সুন্দর করে ড্রয়িং করে দেবো। মানে এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট মার্কেট ক্যাপের ক্ষেত্রে। এই পজিশনটা যদি বলা যায় অল্ট কয়েন, মিম কয়েনের ক্ষেত্রে, মানে মার্কেট ক্যাপের ক্ষেত্রে ডাউনফল দেখা যেতে পারে। দেখুন একটা কথা বলে দিই, টেকনিক্যাল অ্যানালাইসিসের ক্ষেত্রে না 100% কোনো কিছু হয় না, ফান্ডামেন্টালেও 100% কিছু হয় না, আপনারা দেখেছেন। কিন্তু আপনাদের আমি প্রতি মুহূর্ত বলি ভাই দেখুন, আমরা মানে বিভিন্ন কোর্স করি, বিভিন্ন বইপত্র পড়ি নিজের নলেজ বাড়ানোর জন্য।
তারপরে যখন আমরা মার্কেটে আসি না, আমরা খুব হিমশিম খেয়ে যাই, আমাদের যে এক্সপিরিয়েন্স কোনো রকম কোনো কাজে লাগে না। কিন্তু লাইভ মার্কেটকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস শেখা, এটা কিন্তু টোটালি একটা আলাদা মজাদার জিনিস। তো আমি বলবো যারা রয়েছেন আমার এই Grow Crypto চ্যানেলকে ফলো করছেন, শুধুমাত্র লাইভ মার্কেটকে নিয়ে কীভাবে অ্যানালাইসিস করছি, আমার ব্যক্তিগত অ্যানালাইসিস শেয়ার করছি, যাতে আপনারা এখানে সুন্দর করে মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করতে পারেন, লাইভ মার্কেটকে নিয়ে। ওকে, তাহলে বর্তমান সময় যদি আমরা একটু ভালো করে দেখি, এই যে ওয়ান ডে টাইম ফ্রেমে এই জায়গাটাতে কেন আমি আজকে ৩রা জুলাইয়ের কথা বললাম, আমি তো অন্যান্য ডেটও বলতে পারতাম, সেটা হতে পারে আগস্ট মাস, সেটা হতে পারে সেপ্টেম্বর মাস, তাহলে কেন আমি ৩রা জুলাইয়ের কথা বলছি? তাহলে আমি এই জায়গাটাতে একটুখানি ছোটো টাইম ফ্রেমে চলে আসবো। ছোটো টাইম ফ্রেম বলতে 4 ঘন্টার টাইম ফ্রেমে, তাহলে আপনারা চার্টটাকে আরও ভালো করে বুঝতে পারবেন। আমি 4 ঘন্টার টাইম ফ্রেমে চলে এসেছি। যদি ভালো করে দেখেন এই জায়গাটা আমি আপনাদের একটুখানি হাইলাইট করব। যদি ভালো করে দেখা যায়, জাস্ট একটুখানি আমাকে সময় দিন, আমি চার্টটাকে পজিশন মতো করে নিই। এই জায়গাটা আমি আপনাদের 4 ঘন্টার টাইম ফ্রেমে রয়েছি। আমরা কত ঘন্টার টাইম ফ্রেমে রয়েছি? 4 ঘন্টার টাইম ফ্রেমে। এখানে দু ধরনের মানে ট্রেন লাইন রয়েছে, আমি আপনাদের একটুখানি জাস্ট দেখিয়ে দেবো, তাহলে যাতে আপনারা বুঝতে পারেন। দুটো ট্রেন লাইন রয়েছে টেকনিক্যালের ভাষায়, আপনারা সুন্দর করে এভাবে ড্রয়িং করে নিতে পারেন মার্কেট থেকে শেখার জন্য। যদি বলা যায় আমরা এইভাবে দুটো জাস্ট রেজিস্ট্যান্সকে ড্রয়িং করে নিলাম, রাইট? যেই দুটো রেজিস্ট্যান্স খুব ইম্পর্ট্যান্ট পজিশানে রয়েছে, টোটাল মার্কেট ক্যাপের কথা বলছি। যদি ভালো করে দেখেন এই জায়গাটাতে এখন বর্তমান সময় মোটামুটি 800 বিলিয়ন ডলারের উপরে এই অল্টকয়েন মিমকয়েনের মার্কেট ক্যাপ বিলং করছে। কিন্তু আমাদের একটা জিনিস, ৩রা জুলাইয়ের আগের কথা বলছি, আমাদের নজর রাখতে হবে যে এই জায়গাটাতে মোটামুটি ব্রেকডাউন করার চেষ্টা করছে কিনা। যদি বলা যায় যেটা সাধারণত স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া রয়েছে, কিন্তু যদি ব্রেকডাউন হয় মার্কেটে, মানে টোটাল মার্কেট ক্যাপের কথা বলছি আমি, তাহলে নেক্সট সাপোর্ট এরিয়াটা আমরা সুন্দর করে একটু ড্রয়িং করে রাখবো। সেটা হতে পারে নিয়ার অ্যাবাউট, একটু আগেই কিন্তু আমি আপনাদের হাইলাইট করছিলাম, এই হচ্ছে একটা নেক্সট সাপোর্ট এরিয়া। তো এই জায়গাটা কিন্তু মার্কেটের ক্ষেত্রে কিন্তু খুব ইম্পর্টেন্ট। কোন জায়গাটা? নিয়ার অ্যাবাউট প্রাইস হচ্ছে আমি যদি বলি 770 বিলিয়ন ডলারের আশেপাশে। আমি আপনাদের প্রতিমধ্যে একটা কথা বলি, দেখুন সাপোর্ট এরিয়া বা রেজিস্ট্যান্স এরিয়া কোনো একটা নির্দিষ্ট প্রাইস হয় না, একটা জোন হয়। এই জোনের মধ্যে সাধারণত market up and down up and down manipulate করে। আপনারা যদি ছোটো টাইম ফ্রেমে দেখেন, তাহলে বর্তমান সময় টোটাল মার্কেট ক্যাপ যদি দেখা যায় 808 বিলিয়ন ডলার আশেপাশে চলছে। যতক্ষণ পর্যন্ত মার্কেট ক্যাপ এই যে 800 বিলিয়ন ডলারের উপরে হোল্ড করছে, মানে যদি বলা যায় সাপোর্টের উপরে, ততক্ষণ অল্টকয়েন মিমকয়েনের ক্ষেত্রে ভালো। যদি এই সাপোর্টকে ব্রেকডাউন দেয় মার্কেটে কিন্তু ৩রা জুলাইয়ের পর থেকে মার্কেট কিন্তু আরও সময় নিয়ে নেবে। কিন্তু এটুকু বলতে পারি ৩রা জুলাইটা মার্কেটের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট দিন, মানে তার আগে পর্যন্ত মার্কেটকে আমাদের প্রতি মুহূর্ত কিন্তু মনিটর করতে হবে যে এই ৩রা জুলাইয়ের পর থেকে মার্কেটে কি হতে চলেছে। কেন বলছি, ৩রা জুলাইয়ের পর থেকে যদি মার্কেটে ডাউনফল হওয়া শুরু হয় তাহলে বুঝবেন মার্কেটে কিন্তু আরও ডাউনফল কিন্তু আমরা দেখতে পারি। তো প্রতি মুহূর্তে কিন্তু চার্টের উপর নজর রাখতে হবে। তাহলে এক কথায় যদি আমি আপনাদেরকে বলি এই জায়গাটাতে, তাহলে এই জায়গাটাতে এই সাপোর্ট এরিয়াটা এখন 4 ঘন্টার টাইম ফ্রেমে খুব গুরুত্বপূর্ণ। যদি বলা যায় আজকে কী বার? শুক্রবার, আমরা উইকেন্ডের দিকে আসছি, রাইট? শনিবার এবং রবিবার। তাহলে মার্কেটে তেমন আমরা একটা ভলিউম দেখতে পাচ্ছি না। তো নেক্সট উইক সোমবার মঙ্গলবারের পর থেকে মার্কেটে আশা করছি ভালো কিছু দেখা যাবে। যদি সোমবার মঙ্গলবারের পর থেকে মার্কেটে কিছু না আসে, টেকনিক্যালি যেহেতু চার্ট পরিবর্তনশীল, চার্টের উপর নজর রাখতে হবে, আর আমি যেটা বুঝি সেটা আপনাদের প্রতি মুহূর্ত শেয়ার করি। তাহলে একটা জিনিস নজর রাখতে হবে, যদি ব্রেকডাউন হয় তাহলে মার্কেট কিন্তু আরও সময় নিয়ে নেবে। তাহলে এই জায়গাটা আমরা যদি বলি মোটামুটি এখন লক্ষ্য রাখতে হবে, এই জায়গাটাতে আদৌ কি ব্রেকডাউন হচ্ছে, টোটাল মার্কেট ক্যাপের কথা বলছি। যদি ব্রেকডাউন হয়ে থাকে তাহলে নেক্সট আমাদের সাপোর্ট এরিয়ায় এই গ্রিন কালারের যে সাপোর্ট এরিয়াটা রয়েছে এটা আপাতত খুব স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া। এবার যদি এই সাপোর্ট এরিয়াকে ব্রেকডাউন দেয় 800 বিলিয়ন ডলারের আশেপাশে, তাহলে একটা কথা মাথায় রাখবেন, অল্টকয়েন মিম কয়েনগুলোর ক্ষেত্রে আবারও কিন্তু সেই ডাউনফল বা যদি বলা যায় আপসেট মানে দুঃখ, মার্কেটে আবার ডাউনফল হবে, সেরকম একটা সিচুয়েশন কিন্তু মার্কেটে ক্রিয়েট করতে পারে। দেন আমরা চলে আসবো একটু টোটাল টু, যদি বলা যায় বিটকয়েন এবং ডলারের এক্সক্লুডিং মার্কেট ক্যাপ, মানে এক্সক্লুডিং বিটকয়েন এবং ডলারের মার্কেট ক্যাপ। তাহলে মানে এটা এখানে কিন্তু ইনক্লুডিং ইথেরিয়াম রয়েছে। আমি যে টোটাল মার্কেট ক্যাপকে নিয়ে কথা বলছি, মানে কিছুক্ষণ আগে আমি যেটা দেখালাম আপনাদের, মানে যদি বলা যায় এটা ছিল বিটকয়েন, ইথেরিয়াম এবং ডলারের মার্কেট ক্যাপ বাদ দিয়ে, কিন্তু এখন আমি আপনাদের যেটা শো করছি এটা শুধুমাত্র বিটকয়েন আর ডলারের মার্কেট ক্যাপ বাদ দিয়ে, মানে এখন কিন্তু ইনক্লুডিং ইথেরিয়াম হয়ে গেছে। তাহলে টোটাল মার্কেট ক্যাপকে আমরা যদি দেখি 1.1 ট্রিলিয়ন ডলারের আশেপাশে টোটাল মার্কেট ক্যাপ রয়েছে। তাহলে একটা জিনিস যদি আমরা এই জায়গাটায় ভালো করে দেখি, দেখুন এখানে কিন্তু চার্ট কিন্তু ড্রয়িং করা রয়েছে। অনেকে বলতে পারে যে দাদারা হয়তো সবে ড্রয়িং করে দাদা হয়তো প্রেজেন্টেশন দিচ্ছে, অ্যাকচুয়ালি না, আমরা অতীতে যারা রেগুলার বেসে ভিডিও দেখছেন তারা আশা করি জানেন যে আমার কিন্তু সবসময় চার্ট কিন্তু ড্রয়িং করা থাকে। আমি আপনাদের সবসময় একটা কথা বলি, ভাই দেখুন এই মার্কেট আপনার মানে প্রাইস বা যে কোনো জিনিস নেগেটিভ পজিটিভ আপনার হাতেই কিছু নেই। আপনার হাতে কী রয়েছে? 1.5 ফুট বাই 2 ফুটের একটা সিস্টেম। আপনি কত মার্কেটকে নিয়ে পড়াশোনা করেছেন, লট অফ প্র্যাকটিস করেছেন বা দীর্ঘদিন চার্টকে সময় দিয়ে আপনার অভিজ্ঞতাকে বাড়িয়েছেন, সেটা কিন্তু খুব ডিপেন্ড করে। তো এই মার্কেটকে নিয়ে আমরা কি প্রেডিকশন করতে পারি, রাইট? এবং আমি যে প্রেডিকশনটা করি আপনাদের শেখানোর জন্য যে অ্যাকচুয়ালি আমরা লাইভ মার্কেটে নিয়ে কীভাবে শিখতে পারি, সেই প্রেজেন্টেশনগুলোই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, মোটামুটি যদি দেখি 1.1 ট্রিলিয়ন ডলারের আশেপাশে মার্কেট ক্যাপ চলছে। এই জায়গাটাতে আমি আপনাদের কিছু জিনিস শেয়ার করব। যদি ভালো করে দেখা যায়, আজ থেকে কিছুদিন আগে এটা আমাদের একটা সাপোর্ট এরিয়া ছিল, সেই বিটকয়েনের মতো ইথেরিয়ামের মতো $2100। দুদিন তিন দিনের আগের ভিডিওগুলো রয়ে গেছে, সেগুলো নিয়ে বলবো না। যারা পুরনো আমার ভিউয়ার্সরা রয়েছেন তারা আশা করি জানেন, সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা আশা করি জানেন। দেন তাহলে আমরা দেখেছি এই জায়গাটাতে মোটামুটি ডাউনফল হওয়ার পরে বায়ার এতটা অ্যাক্টিভ ছিল, ডিমান্ড জোনে এসে মার্কেট কিন্তু হঠাৎ মার্কেটে কি বায়ার অ্যাক্টিভ হয়ে গিয়েছিল, মার্কেটকে অনেকটা উপরে তুলে দিয়েছিল। এখন বর্তমান সময় কোথায় রয়েছে? সেই ইথেরিয়ামের মতো। ভালো করে দেখুন এই চার্টটা, এই যে টোটাল মার্কেট ক্যাপ যেটা রয়েছে একেবারে সেম ইথেরিয়ামের আমার যেরকম ড্রয়িংটা ছিল, তো ইথেরিয়ামের মতো তার বর্তমান সময় সাপোর্ট এরিয়ার উপরে হোল্ড করছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এই সাপোর্ট এরিয়াটা এতটা গুরুত্বপূর্ণ ৩রা জুলাই পর্যন্ত যদি কোনো কারণে ব্রেকডাউন দেয় ভাই, মার্কেটের ক্ষেত্রে খারাপ কিছু হতে পারে। কিন্তু আমার ব্যক্তিগত অ্যানালাইসিস বলে মার্কেটে এই জায়গাটাতে আশা করছি ৩রা জুলাইয়ের পর থেকে একটা ভালো কিছু দেখার সম্ভাবনা রয়েছে। কিন্তু চার্টে তো প্রতিনিয়ত পরিবর্তনশীল ভাই, চার্টের উপর তো নজর রাখতে হবে না। দেখা যাচ্ছে মার্কেট সন্ধ্যাবেলা এক দেখলেন, সকালবেলা আর এক হয়ে গেছে, আবার সকালবেলা এক দেখলেন তো সন্ধ্যাবেলা আর এক হয়ে গেছে। তাহলে আপনাকে যারা ভালো টেকনিক্যাল অ্যানালাইসিস করে, যারা day trader, short time data collect করে, শর্ট টাইমে মার্কেটকে প্রেডিকশন করছে, তো তারা তো ভাই মার্কেটকে নিয়ে ভালো করে বুঝতে পারছে। কিন্তু যারা মানে মার্কেটকে নিয়ে বুঝতে পারছে না, অ্যাকচুয়ালি তারা কিন্তু এই সিস্টেম থেকে বহু মানুষই কুইট করে যাবে, আর বিশেষ করে ধৈর্য হারা হয়ে যাচ্ছে, আরে মার্কেটে আদৌ কি রিটার্ন দেবে। তাহলে এটুকু বলা যেতে পারে বর্তমান সময় যদি ভালো করে দেখেন এই জায়গাটাতে, এই জায়গাটা আমি আপনাদের একটু হাইলাইট করে দেবো, একেবারে বর্তমান সময় সাপোর্ট এরিয়াতে রয়েছে। এখন এই জায়গা থেকে মার্কেটে আশা করছি যা হবে একটা বড় মুভমেন্টের দ্বারা হওয়া দরকার রয়েছে, মানে হয় মার্কেটে একটা পজিটিভ ৩রা জুলাই একটা পজিটিভ মুভমেন্ট মার্কেটে দরকার রয়েছে, যেটাকে বলো ব্রেকআউট। সেই জায়গাগুলো আমি ভিডিও শেষে দেখাবো, অনেক কিছু দেখানোর বাকি রয়েছে। আজকের ভিডিওটা একটু বড় হতে পারে ভাই, শিখতে হলে ভাই একটু সময় দিতে হবে, রাইট? আমি চেষ্টা করি একটু সময় নিয়ে আপনাদের দেখানোর। তাহলে যদি বলা যায় এখন বর্তমান সময় যে জায়গাটাতে রয়েছে একেবারে প্রপার পারফেক্ট জায়গায় রয়েছে, শুধু আমাদের এখানে নজর রাখতে হবে যে সাপোর্টটার উপরে হোল্ড করছে, এই সাপোর্টটাকে যাতে ব্রেকডাউন না দেয়। এই সাপোর্ট থেকে কিন্তু বায়ার আসার পসিবিলিটিস খুব বেশি। আমরা যদি এই মার্কেট ক্যাপকে ভালো করে যদি অ্যানালাইসিস করি, তাহলে আমি বলবো ডিমান্ড জোন যেটা আমরা হাইলাইট করে রেখেছিলাম সুন্দর করে, নিয়ার অ্যাবাউট এই জায়গাটা আমি আপনাদের বলবো 1.02 ট্রিলিয়ন ডলারের আশেপাশে। কিন্তু এই জায়গায় এই সাপোর্টকেও কিন্তু ব্রেকডাউন হতে আমরা দেখেছি 1.01 ট্রিলিয়ন ডলারের আশেপাশে মানে মার্কেট ক্যাপ এসছিল, কিন্তু আমাদের সাপোর্ট এরিয়া একটু উপরে ছিল, নিয়ার অ্যাবাউট 1.02 ট্রিলিয়ন ডলারের আশেপাশে। আর আমি আপনাদের সবসময় বলি ভাই দেখুন সাপোর্ট রেজিস্ট্যান্স কিন্তু কিছুক্ষণ আগেও বলেছি ভাই, রিপিট হয়ে যাচ্ছে কথাটা, যে কোনো নির্দিষ্ট প্রাইস হয় না, জোন হয়, এভাবে সুন্দর করে ড্রয়িং করতে হয়। তাহলে একটা কথা মাথায় রাখবেন, বর্তমান সময় ডিমান্ড জোন থেকে মার্কেট কী হয়েছে, জাস্ট একটা সাপোর্টে হোল্ড করেছে, রেজিস্ট্যান্সকে আবার ব্রেকআউট দিয়ে এখন সাপোর্টে হোল্ড করে গেছে। তাহলে যদি এই চার্টটার আমরা যদি 4 ঘন্টা টাইম ফ্রেমে আসি, তাহলে এই জায়গাটা আসলে আমরা অনেক কিছু শিখতে পারবো। এই 4 ঘন্টার টাইম ফ্রেমে চলে এসেছি। বর্তমান সময় যদি ভালো করে দেখেন, আবার মার্কেট কিন্তু এই যে সাপোর্ট এরিয়া মানে রেজিস্ট্যান্স এরিয়াটাকে ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউট দেওয়ার পরে এখন বর্তমান সময় কিন্তু আবার সেই সাপোর্ট এরিয়াতে রিটেস্টমেন্টের জন্য আসছে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যদি কোনো কারণবশত এই সাপোর্ট এরিয়াটাকে ব্রেকডাউন দেওয়ার চেষ্টা করে মার্কেট কিন্তু নেক্সট সাপোর্ট এরিয়া লিকুইডিটি যদি বলা যায় 1.03 ট্রিলিয়ন ডলার আশেপাশে মার্কেটে কিন্তু এই অল্ট কয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপের ক্ষেত্রে কিন্তু আমরা ডাউনফল দেখতে পারি, রাইট? তা সবসময় চার্ট পরিবর্তনশীল, চার্টের উপর আমাদের নজর রাখতে হবে। দ্বিতীয় কথা, যারা আমার টেলিগ্রামে রয়েছেন, আমি আপনাদের এটাও দেখাতে পারি, টেলিগ্রামে আমি বিশেষ করে আজকে সকালবেলাও বিটকয়েনের লাইভ চার্ট আপনাদেরকে শেয়ার করেছিলাম। বিটকয়েনকে নিয়ে প্রচুর আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করেছি। যদি আপনারা দেখেন আমার মোবাইলের মাধ্যমে জাস্ট একটা স্ক্রিনশট ছিল 1টা 2 নাগাদ, যদি বলা যায় তার রেজিস্ট্যান্স এরিয়াতে বিলং করছে। বিটকয়েনকে নিয়ে আমরা প্রচুর কিন্তু আলোচনা অ্যানালাইসিস করেছি, বর্তমান সময় রেজিস্ট্যান্স এরিয়াতে বিলং করছে, এই রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিচ্ছে না দিচ্ছে না, আপনাদের কিন্তু প্রতি মুহূর্ত চার্টের উপর নজর রাখতে হবে যদি ভালো টেকনিক্যাল অ্যানালাইসিস শিখতে হয়। অ্যাকচুয়ালি ব্রেকআউট হলে সেই ব্রেকআউটটা কীভাবে হচ্ছে, ফলস হচ্ছে না ট্রু হচ্ছে, এগুলো কিন্তু আপনাদের প্রতি মুহূর্তে আপডেট রাখতে হবে। এছাড়া যদি আমি আপনাদের একটুখানি স্ক্রল ডাউন করে দেখাই, যে সমস্ত ফান্ডামেন্টাল নিউজগুলো রয়েছে, নিউজগুলো কিন্তু আমি আপনাদের প্রতি মুহূর্ত কিন্তু শেয়ার করে এসেছি। তাহলে এটুকু বলতে পারি, যারা টেলিগ্রামে রয়েছেন আশা করছি কম বেশি নেগেটিভ পজিটিভ অনেক কিছু আপডেট পাচ্ছেন মার্কেট সম্পর্কে। যাই হোক, আমরা চার্টে চলে আসি। তাহলে এখন টোটাল মার্কেট ক্যাপকে যদি বলি, বর্তমান সময় যে পজিশনটাতে বিলং করছে $1.1 ট্রিলিয়ন আশেপাশে মার্কেট ক্যাপ এখনও পর্যন্ত ভালো পজিশনে রয়েছে। লং টাইমের জন্য মার্কেট ঠিক আছে, শর্ট টাইমের জন্য মার্কেট প্রচুর পরিমাণে ম্যানিপুলেট করছে। এবার এই জায়গাটাতে অ্যাকচুয়ালি খুব আপসেট হয়ে যাচ্ছে যে সমস্ত ইনভেস্টাররা রয়েছে। এখন এগুলো সাধারণত সব মার্কেটে হয়, আপনি স্টক মার্কেট বলবেন, ক্রিপ্টো বলবেন বা ফরেক্স বলবেন, সমস্ত মার্কেটেই কিন্তু এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হয়। তো যাই হোক, আমরা একটু বিটকয়েনের ডমিনেন্স নিয়ে কথা বলবো। বিটকয়েনের ডমিনেন্স নিয়ে প্রচুর সাধারণত কমেন্ট আসছিল, দাদা বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে একটু আলোচনা করুন, দাদা বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে যদি একটুখানি আপনার ব্যক্তিগত অ্যানালাইসিস আপনার শেয়ার করেন। বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে এখানে কিছু বলা নেই, আপনারা তো এর আগেও আমার বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে দেখেছেন যে আমি কীভাবে সাধারণত অ্যানালাইসিস আপনাদেরকে শেয়ার করেছি। তাহলে বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে যদি ভালো করে দেখা যায়, এখানে আমাদের 4 ঘন্টা ওয়ান ডে টাইম ফ্রেমে রয়েছে, কিছু সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করা রয়েছে। যদি ভালো করে দেখেন, এই হচ্ছে বিটকয়েনের ক্ষেত্রে একটা রেজিস্ট্যান্স এরিয়া ছিল কিনা। আচ্ছা, বিটকয়েনের ক্ষেত্রে একটা সাপোর্ট এরিয়াও আমরা ড্রয়িং করে রেখেছিলাম, কোনো চেঞ্জেস নেই। ভালো করে দেখুন, আমরা এইভাবেই কিন্তু ড্রয়িং করে রেখেছি। আর একটা রেজিস্ট্যান্স এরিয়া ড্রয়িং করে রেখেছিলাম, এই হচ্ছে বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে একটা রেজিস্ট্যান্স এরিয়া, রাইট? তাহলে বিটকয়েনের ডমিনেন্স এখন বর্তমান সময় যেই জায়গাতে চলছে 65.79%-এর আশেপাশে, কিছুক্ষণ আগেই আমি আপনাদের বলছিলাম। তাহলে এই জায়গাটাতে বিটকয়েনের ডমিনেন্স ধীরে ধীরে সময় নেবে। এইবার কথা হলো 3রা জুলাই, 3 জুলাই যদি বিটকয়েনের ডমিনেন্স এই যে রেজিস্ট্যান্স এরিয়া দেখতে, আমার তো মনে হয় যে বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে একটু ডাউনফল হওয়া দরকার রয়েছে। আপনাদের কি মনে হয়? আপনারা তো অ্যানালাইসিস করছেন, দীর্ঘদিন ধরে গ্রো ক্রিপ্টোর ভিডিও দেখছেন, আমার এই চ্যানেলে এটা আমার মনে হয় অনেক ভালো ভালো ট্রেডাররা রয়েছে, ভালো টেকনিক্যাল অ্যানালাইসিস করে এবং তাদের আমি রেসপেক্ট করি। খুব ভালো ভালো যারা ট্রেডার রয়েছে এবং যারা ভালো টেকনিক্যাল অ্যানালাইসিস করে। তো দেখুন, আমি এই মার্কেটে যে সব কিছু জানি তা নয়, আমার থেকেও ভালো ভালো অ্যানালাইজাররা রয়েছে। তো আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, ভাই যারা ভিডিও দেখছেন, কি মনে হয় মার্কেট সম্পর্কে আপনার মানে ব্যক্তিগত মতামত কী রয়েছে, যে মার্কেটে কি এখান থেকে আদৌ কি হিউজ ক্র্যাশ হবে? অল্টকয়েন মিম কয়েনগুলোর ক্ষেত্রে অলরেডি ক্র্যাশ দেখতে দেখতে অনেকটা আমরা দেখে ফেলেছি, না এই জায়গা থেকে মার্কেটে একেবারে বটম লেভেলে রয়েছে। আপনার ব্যক্তিগত অ্যানালাইসিস কী বলে অবশ্যই একটু কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, যাতে আমি একটু এনার্জি পাই যে না কিছু ভাই তো মার্কেটকে নিয়ে ভাবছে, তাদেরও তো ব্যক্তিগত মতামত রয়েছে, ব্যক্তিগত অ্যানালাইসিস রয়েছে, রাইট? আমি তো প্রতিনিয়ত আমার কথা আমি আপনাদের শেয়ার করি। তাহলে এটুকু বলা যেতে পারে বিটকয়েনের ডমিনেন্স নিয়ে আমার কি মনে হয়। বিটকয়েনকে ডমিনেন্স নিয়ে যদি আমার মনে হয় যেটা আমি সেটা আমি আপনাদের বলতে পারি টেকনিক্যালি কি উঠে আসে আমার ব্যক্তিগত অ্যানালাইসিসে।
রেজিস্ট্যান্সকে আমরা দেখতে পাচ্ছি অলরেডি ব্রেকআউট দিয়েও যেন বিটকয়েনের ডমিনেন্স কোথাও থামছে না, এই জায়গাটা থেকে কখনো থামছে না। এটা আমার মনে হয় যে মার্কেটের ক্ষেত্রে ৩রা জুলাইয়ের পর থেকে মার্কেটে একটা ভালো পজিটিভিটি, এটা আমরা এক্সপেকটেশন রাখি যে বর্তমান সময়ে অল্টকয়েন মিম কয়েন যে জায়গায় রয়েছে, বিটকয়েনের প্রাইস যেখানে রয়েছে, ইথিরিয়ামের প্রাইস যেখানে রয়েছে। কিছুদিন আগে আমি আপনাদের বলছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে একটা বটম লেভেল, মানে 2025 সালের বটম লেভেল আমরা দেখতে পেয়েছি $78,721। তারপরে দেখলাম নিয়ার অ্যাবাউট $98,000 আশেপাশে। তা 2025 সালে মার্কেটে একটা ভালো কিছু হবে, কিন্তু এই জায়গাটাতে সময় নেবে। যদি বলা যায় মার্কেট এই যে বিটকয়েনের ডমিনেন্স এখন যে জায়গাতে দেখুন সামান্য পরিমাণে ডাউন হয়েছে, তো মার্কেট এই জায়গা থেকে আপ অ্যান্ড ডাউন করে আশা করছি ৩রা জুলাইয়ের পর থেকে প্লিজ আপনারা একটু মার্কেটের উপর নজর রাখবেন যে টেকনিক্যালি কী উঠে আসে। আর আমি তো প্রতি মুহূর্তে প্রতিদিন আপডেট আপনাদেরকে শেয়ার করি। তো মেবি বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে ৩রা জুলাইয়ের পর থেকে এটা আমরা আশা রাখছি যে মার্কেটে একটা ভালো কিছু আসবে। দেখুন ফান্ডামেন্টালি তো মার্কেটে নেগেটিভ পজিটিভ অনেক কিছু নিউজই সবসময় কিন্তু রয়েছে, কিন্তু আপনাদের এটাও নজর রাখতে হবে যে টেকনিক্যালিও কিছু নিউজ উঠে আসে। টেকনিক্যাল নিউজগুলো আমরা শুনতে পাই না, শোনানোর কেউ নেই তো, রাইট? এবার অনেকেই আছে তাদের মন গড়া কথা শোনায়, সেটা আমি বলছি না, আমি আমার মন গড়া কথা কখনোই আপনাদের শোনাই না, আমার ব্যক্তিগত অ্যানালাইসিস আপনাদেরকে শেয়ার করি। ওটা হতে পারে ওটা হবে সেটা না, আপনাদের আমার ব্যক্তিগত অ্যানালাইসিস শেয়ার করি, চার্ট প্যাটার্ন কী রয়েছে, সাপোর্ট রেজিস্ট্যান্স কোথায় রয়েছে, যাতে আপনারা লাইভ মার্কেট থেকে শিখতে পারেন। ঠিক তেমনি যদি বলা যায় বর্তমান সময় এই যে বিটকয়েনের ডমিনেন্স যে জায়গাতে চলছে, এটা তো আমার মনে হয় যে আর বেশি ওঠার সম্ভাবনা নেই। 64% থেকে মার্কেট যদি বিটকয়েনের ডমিনেন্স আপাতত এই জায়গাটা আমার রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে, তাহলে এই জায়গা থেকে বিটকয়েনের ডমিনেন্স উঠে যাওয়া এটা একটা ম্যানুপুলেশন সাধারণত। যদি বলা যায় এই জায়গাটা বিটকয়েনের ডমিনেন্স উঠে গেছিলো, এই জায়গাটা তো সাধারণত অনেকে বলছিল যে বিটকয়েনের ডমিনেন্স অনেক উপরে উঠে যেতে পারে, তবু আমরা একটা রেজিস্ট্যান্স এরিয়া এই জায়গাটাতে রয়েছে হোয়াইট কালারে, তা আমাদের লক্ষ্য রাখতে হবে যে আদৌ কি বিটকয়েনের ডমিনেন্স এরিয়া 67 বা 70-র কাছাকাছি আসছে কিনা, রাইট? তাহলে বিটকয়েনের ডমিনেন্স এখন যেই জায়গাটাতে রয়েছে আপাতত ঠিকঠাক পজিশনে রয়েছে। তা বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে যতদিন পর্যন্ত ডাউনফল না হচ্ছে অল্টকয়েন মিম কয়েনগুলোর ক্ষেত্রে তেমন একটা ভালো মুভমেন্ট দেখতে পাবো না। নাম্বার 2, অল্টকয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপের ক্ষেত্রে যতদিন পর্যন্ত ভালো পজিটিভিটি না আসছে ততদিন পর্যন্ত ভালো কিছু দেখতে পারবো না। আমরা জানি সাধারণত বিটকয়েনের একটা বিশাল বড় মার্কেট ক্যাপ রয়েছে, অল্টকয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপ খুব খুব ছোট হয়। তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি কোনো কারণবশত মানে বিটকয়েন থেকে যতক্ষণ পর্যন্ত মানে বিটকয়েনের মার্কেট ক্যাপ থেকে যতক্ষণ পর্যন্ত ক্যাপিটাল অল্টকয়েন মিম কয়েনে না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা ওই অল্টকয়েন বা মিম কয়েনগুলোতে তেমন একটা পজিটিভিটি বা ভালো কিছু দেখা যাবে না। তো প্রতি মুহূর্তে আমি চেষ্টা করি মার্কেটে কি ঘটনা ঘটছে তার সাথে যাতে আপনারা লাইভ মার্কেট থেকে প্রতি মুহূর্ত যাতে শিখতে পারেন মার্কেট এখন কোন পজিশনে রয়েছে, সাপোর্ট কোথায়, রেজিস্ট্যান্স কোথায়। যদি এই ড্রয়িংগুলো যদি মনে হয় আপনাদের খুব দরকার রয়েছে, Grow Crypto চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা কিন্তু অন করতে ভুলবে না। যদি ওভারঅল প্রাইস প্রেডিকশনগুলো আপনাদের ভালো লেগে থাকে, প্রচুর মানুষ ভিডিও দেখে, এই লাইক করতে না অনেকে চায় না, লাইক করতে চায় না, শুধু আমরা দেখতে ভালোবাসি। আপনাদের একটা লাইক আমাকে খুব এক্সাইটেড করে, আমাকে খুব ইনফরমেশন দিতে সাহায্য করে, যাতে আপনারা আরও ভালো মানে করে যাতে এই মার্কেট থেকে কিছু শিখতে পারেন। তো আমি আমার 100% দিয়ে আপনাদেরকে শেখানোর চেষ্টা করি ভাই, যাতে আপনারা সত্যি বলি এই মার্কেট থেকে যাতে অনেক দূর এগোতে পারেন, লাইভ মার্কেট থেকে কিছু শিখতে পারেন। অনেক ভাই কমেন্ট করে যে দাদা আগে মার্কেট সম্পর্কে কিছুই বুঝতাম না, কিন্তু বর্তমান সময় দাদা আপনার ভিডিও দেখে আমি অনেক কিছু শিখতে পেরেছি লাইভ মার্কেটকে নিয়ে কীভাবে টেকনিক্যাল। হয়তো তারা অনেক জায়গা থেকে কোর্স বা বিভিন্ন ইনফরমেশান পেয়েছে, একটা বেসিক নলেজ ছিল, কিন্তু লাইভ মার্কেটকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস এটা মনে হয় অল ওভার মানে ইউটিউব চ্যানেলে শুধুমাত্র Grow Crypto চ্যানেলই আপনাদেরকে প্রেজেন্টেশন দেয়। কিন্তু সবসময় একটা কথা এটাও বলে রাখে যে ভাই আপনারা আমার টেকনিক্যাল অ্যানালাইসিসকে শুধুমাত্র লার্নিং হিসেবে নিন, কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইস বা কোনো রকম কোনো বাই সেল অ্যাডভাইস হিসেবে নেবেন না। শুধুমাত্র ভাবুন যে দাদা কিছু লাইভ মার্কেট সম্পর্কে শেয়ার করছে, দাদার ব্যক্তিগত অ্যানালাইসিস, যেখান থেকে আপনারা অ্যাজ এ কিছু শিখতে পারেন। তো চলুন আজকের ভিডিওতে, আচ্ছা আরও একটা কথা বলতে ভুলে গেছি, ৩রা জুলাইটা কেন আমি বলছি, আপনাদের ভিডিওর প্রথমে আমি বলছিলাম ভাই ৩রা জুলাই ছাড়া আপনি অন্য, তাহলে একটা কথা আমি আপনাদের এই জায়গাটাতে একটু ওয়ান ডে টাইম ফ্রেমে দেখাবো। আমি অল্ট কয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপে ছিলাম, এই জায়গাটা আমি আপনাদের একটুখানি দেখাবো। ওয়ান ডে টাইম ফ্রেমে আসি, যদি আপনারা ভালো করে দেখেন একটা ডেট দেখুন, আমি একটা কথা বলে দিই, এগুলো কিন্তু মন গড়া হয় না, প্লিজ। আপনারা দীর্ঘদিনের আমার যে টেকনিক্যাল অ্যানালাইসিস আপনাদেরকে শেয়ার করেছি, মন গড়া আপনি পেতে পারেন, অনেকগুলো চ্যানেল রয়েছে, সেসব নিয়ে আমি আলোচনা করতে চাই না, বুঝতে পেরেছেন? যাই হোক, যেটা আমি পয়েন্ট আকারে বলতে চাই, কেন ৩রা জুলাইয়ের কথা বলা হচ্ছে, যদি বলা যায় মার্কেটের ক্ষেত্রে এই জায়গাটা আমি আপনাদের হাইলাইট করব, জুন জুলাই। যদি ভালো করে দেখেন, আমি যেই জায়গাটাতে মানে মাউসের পয়েন্টটা ধরে রয়েছি এই জায়গাটাতে, মানে যদি বলা যায় এই ডেটটা যদি বলা যায় খুব ইম্পর্টেন্ট, এই জায়গাটা, যেই জায়গাটাতে আমি রাউন্ড করে দিলাম, যদি মার্কেটে টোটাল মার্কেট ক্যাপ, কিসের market cap, bitcoin, Ethereum, dollar excluding market cap, তাহলে যদি বলা যায় এই মার্কেট ক্যাপের বর্তমান সময়ে যে ট্রেন্ড লাইনতে রয়েছে না, এই ট্রেন্ড লাইন যদি ব্রেকআউট হয় ৩রা জুলাই, 4 জুলাই, এই দুটো ডেট ক্ষেত্রে মার্কেটে ব্রেকআউট দেখতে পারি। যদি ব্রেকআউট না হয় ৩রা জুলাই, তাহলে কিন্তু মার্কেট এখান থেকে আবার ম্যানিপুলেশন কোথায় বলুন তো, $771 বিলিয়ন আশেপাশে মার্কেট ক্যাপ কিন্তু নিয়ে আসবে, যদি সাপোর্টকে আবার ব্রেকডাউন দেয়, রাইট? তাহলে এখন বর্তমান সময় সাপোর্ট এরিয়াতে রয়েছে। কিন্তু আমার ব্যক্তিগত অ্যানালাইসিসে যদি বলে দাদা আপনার মন কি বলে, আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস কী বলে, আমার তো টেকনিক্যাল অ্যানালাইসিস বলে একটুখানি নজর রাখতে হবে ৩রা জুলাই থেকে মার্কেটে একটা হঠাৎ হঠাৎ যেন একটা কিছু ঘটনা ঘটতে পারে, রাইট? প্লিজ ওইভাবে নেবেন না, কিন্তু আমি যেভাবে মানে আপনাদের বলতে চাইনি, কিন্তু আশা করি অনেকেই হাসছেন আমার কথাটা শুনে, আমি কিন্তু ওইভাবে বলতে চাইনি যে দাদা বলে দিয়েছে মার্কেট পাম্প, আরে পয়সা লাগাও, একদম নয়। লাইভ মার্কেটকে নিয়ে ডেট পর্যন্ত আপনি বুঝতে পারবেন, যেগুলো ফান্ডামেন্টালি পাওয়া যায় না। তাহলে ৩রা জুলাইটা আমাদের একটু নজর রাখতে হবে যে মার্কেট এই জায়গাটাতে রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিচ্ছে না ফলস ব্রেকআউট হলো, প্রতিমত টেকনিক্যালি কি উঠে আসে একটুখানি নজর রাখুন। ওকে, তো চলুন আজকের ভিডিওটা এত বড় ভিডিও হয়ে গেছে, আমি চেষ্টা করছিলাম যে একটুখানি ছোটোর মধ্যে ভিডিও এক্সপ্লেন করা। দেখুন একটা কথা বলে দিই, যদি মানে কিছু শেখার কিছু রয়েছে তো আপনাকে সময় দিতে হবে ভাই। এন্টারটেনমেন্ট ভিডিওর জন্য প্রচুর অন্যান্য চ্যানেল রয়েছে, মানে প্রচুর এন্টারটেনমেন্ট হয়, 5 মিনিট শর্ট ভিডিওগুলো মানে স্কিপ করে করে আপনি দেখতে পারবেন, সেখানে প্রচুর সময় দেওয়া যায়। কিন্তু যেখানে আমরা শিখতে যাই না, সেই জায়গাগুলোতে আমাদের বোরিং লাগে, আর ভালো লাগে না শিখতে। শুধু পয়সা কামাবো আর শর্ট ভিডিও রিল দেখবো, ভাই সেই ধরনের প্লিজ আমার চ্যানেলের ভিডিও আমি পারি না। আমি চেষ্টা করি যারা রয়েছেন কিছু শেখার রয়েছে লাইভ মার্কেটকে নিয়ে কীভাবে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করছি, ভাই একটু সময় দিতে হবে ভাই প্লিজ। ওকে, তো আমি চেষ্টা করি আপনাদের প্রতি মুহূর্ত আমার ব্যক্তিগত অ্যানালাইসিস তুলে ধরার, যাতে আপনারা মার্কেট থেকে শিখতে পারেন। তো আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো ভিডিওটি এখানেই থাক। অনেক ভাই আবার বিরক্ত হবে, বলে দাদা এত বড় ভিডিও আছে, দাদা ছোটো করার চেষ্টা করুন। করি কিন্তু হয় না, প্রচুর ভাইরা রয়েছে যারা শিখতে চায়, তাহলে তাদেরকে এক্সপ্লেন করতে গেলে, সুন্দর করে ড্রয়িং করতে গেলে ভাই সময় তো একটু লাগবেই ভাই, রাইট? তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীকাল সন্ধেবেলা অন্য কিছুর সাথে আবার দেখা হবে।